Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি পড়াবো class 6-এর আবৃত্ত দশমিক সংখ্যার যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারের অঙ্ক তোমাদেরকে আমি করাবো। আগে আমি তিনটে ভিডিও করে দেখিয়েছি আবৃত্ত দশমিক সংখ্যা কি, অর্থাৎ পৌনঃপুনিক কি, কোনো ভগ্নাংশকে কিভাবে আবৃত্ত দশমিকে প্রকাশ করতে হয় সেটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে শিখিয়েছি। এইবার আমি শেখাবো, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে একটা আবৃত্ত দশমিক সংখ্যাকে ভগ্নাংশে অর্থাৎ সামান্য ভগ্নাংশে নিয়ে আসতে হয়। ঠিক আছে, এইটা হচ্ছে তোমাদের নিজে করি 10.3-র পেজ নম্বর হচ্ছে 119, পেজ নম্বর 119 নম্বর পেজে হেডিংটা বলা আছে যে এগুলো যে রয়েছে শুদ্ধ আবৃত্ত দশমিক ভগ্নাংশ, এগুলোকে আমাকে সামান্য ভগ্নাংশে নিয়ে যেতে হবে। তো কিভাবে নিয়ে যাব সেই নিয়মটাই তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে শেখাবো। দেখো তাহলে এখানে প্রথম অঙ্কটা কি রয়েছে, 0.5 পৌনঃপুনিক, পাঁচের মাথায় পৌনঃপুনিক। তাহলে এটাকে যখন আমি সামান্য ভগ্নাংশে নিয়ে যাব তখন কি করব, এই একটা দাঁড়ি টানলাম, ওপরে 5 লিখলাম, ঠিক আছে, ওপরে 5 লিখলাম আর নিচে কত লিখব, যতগুলো সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে ততগুলো 9 নিচে বসবে, অর্থাৎ হরে বসবে। ঠিক আছে, 5/9। এটা যদি কাটাকুটি করা যায় তবে কাটাকুটি করতে হবে, না হলে এটাই হয়ে যাবে অ্যান্সার। তাহলে আমার নিয়মটা কি, এই সংখ্যাটাকে ওপরে লিখলাম, ওপরে লেখার পরে নিচে কি লিখব, যতগুলো দশমিকের পর যতগুলোর মাথায় পৌনঃপুনিক আছে ততগুলো 9 নিচে বসাতে হবে। ওকে, ভালো করে মন দিয়ে শুনবে আমার কথাগুলো। তুমি 5কে 9 দিয়ে ভাগ করে দেখো, দেখবে পাঁচের মাথায় পৌনঃপুনিক অর্থাৎ এইটা চলে আসছে। আমি তোমাদেরকে করে দেখাচ্ছি, দেখো 5 9 দিয়ে যদি ভাগ করি 9 0 0, 5 হলো, দশমিক দিয়ে 0 খেলো, 9 5-এ 45, 5 হলো, আবার দশমিকের জন্য 0, 5 9 45। দেখো এখানেও 5 5 চলে আসছে আর এখানে 5 5 করে যাচ্ছে, অর্থাৎ এটাকে কি লিখবো, 0.5-এর মাথায় পৌনঃপুনিক। তাহলে 5-এর 9 মানেই হচ্ছে 0.5-এর মাথায় পৌনঃপুনিক। ওকে, এরপরে দেখো 0.45, তাহলে 0.45, চারের মাথায় আছে পাঁচের মাথায় আছে, তাহলে কত লিখবো? 45, ওপরে লিখবো 45, মানে যে সংখ্যাটা আছে পুরো সংখ্যাটাকে আমি ওপরে লিখলাম। তারপরে কতগুলোর মাথায় পৌনঃপুনিক আছে? দুটোর মাথায়, তাহলে নিচে দুটো নয় হয়ে যাবে। এই হলো। এইবার এটাকে যদি কাটাকুটি করা যায়, করতে হবে। দেখো এটাকে যদি 3 দিয়ে কাটি, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, মানে 3 33 99, আর এটা হচ্ছে 3 15 45। আবার দেখো 3 5 15, 3 11 33, অর্থাৎ কত হলো? 5/11। 5কে 11 দিয়ে ভাগ করো, দেখবে 0.45 45 45 এইভাবে আসতে থাকবে। বোঝা গেল? এবার দেখো 0.53, 0.53, তাহলে এটা কি করব? ওপরে 53 হয়ে গেল, আর নিচে কত হবে? যেহেতু দুটোর মাথায় পৌনঃপুনিক, তাহলে দুটো নয় হবে। 53 যেহেতু মৌলিক সংখ্যা, তাই এটাকে আর কাটাকুটি করা যাবে না, তাহলে এটা এখানেই শেষ। তারপরে দেখো 0.12, দুটোর মাথায় পৌনঃপুনিক, তাহলে কি করব? 12/99, যেহেতু দুটোর মাথায় পৌনঃপুনিক তাই দুটো নয় হলো। তাহলে এবার কাটাকুটি করবো, 3 4 12, 3 33 99, তাহলে 4/33, এটা অ্যান্সার হয়ে গেল। আর একটা অঙ্ক রয়েছে 0.512, এই 512 দেখো তাহলে তিনটে সংখ্যা, তিনটের উপরে, তাহলে আমি প্রথমে কি লিখবো? 512, উপরে যা সংখ্যা আছে এটা লিখে দিলাম। নিচে কি করব? 5 থেকে 2 পর্যন্ত পৌনঃপুনিক, মানে তিনটে নয় হবে, 1 2 3। এবার এটা যদি কাটাকুটি করা যায় করতে হবে, দেখবো 3 দিয়ে যায় কিনা, 5 আর 1 6, 6 দিয়ে 8, 3 দিয়ে যাবে না, তাহলে এইটাই হয়ে যাবে অ্যান্সার। তাহলে বোঝা গেল আমি শুদ্ধ আবৃত্ত দশমিক, এগুলো কিন্তু সবই শুদ্ধ আবৃত্ত দশমিক, শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যাকে কিভাবে সামান্য ভগ্নাংশে পরিণত করা যায় সেটা আমি শেখালাম। এরপরে আমি তোমাদেরকে শেখাবো যে মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যাকে কিভাবে সামান্য ভগ্নাংশে পরিণত করতে হয়, এবং সেটা আছে নিজে করি 10.4-এ, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। তাহলে দেখো আমি নিয়ে চলে এসেছি নিজে করি 10.4, পেজ নম্বর হচ্ছে 120, এবং এই 1 2 3 4 5 এই পাঁচটা অঙ্ক রয়েছে। এই পাঁচটা অঙ্ককে আমি তোমাদেরকে সলভ করে দেখাবো। এইগুলো দেখো প্রত্যেকটা দেখো মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা, দেখো দশমিকের পরের ঘর ফাঁকা রয়েছে, তারপরে শুরু হয়েছে। প্রত্যেকটাই দেখো, প্রত্যেকটা দেখো একটা করে ঘর ফাঁকা রয়েছে, তারপরে শুরু হয়েছে। এটাই তো মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যার ডেফিনেশন, ঠিক আছে? তাহলে আমি প্রথম অঙ্কটা দেখাচ্ছি, দেখো 0.27, সাতের মাথায় পৌনঃপুনিক আছে। তাহলে এখানে আমি কি করব নিয়ম অনুযায়ী দেখো 27 পুরো সংখ্যাটাকে লিখবো ওপরে, 27 হলো, সেখান থেকে মাইনাস করব কোন সংখ্যাটা, দশমিকের পর যে ঘরটা ফাঁকা রয়েছে অর্থাৎ পৌনঃপুনিক নেই, পৌনঃপুনিক নেই, দেখো দুইটা হচ্ছে পৌনঃপুনিক নেই, তাহলে এই দুইটা মাইনাস করব। পুরো গোটা সংখ্যাটাকে লিখলাম 27 হলো, দশমিকের পর যে ঘরটা ফাঁকা রয়েছে সেইটাকে মাইনাস করলাম, মাইনাস করে নিচে কি হবে, যতগুলোর মাথায় পৌনঃপুনিক রয়েছে ততগুলো 9 হবে, দশমিকের পর যে ঘরটা ফাঁকা রয়েছে সেটা শূন্য হয়ে যাবে। দেখো ভালো করে বোঝার চেষ্টা করো কি করলাম, প্রথম পুরো সংখ্যাটাকে এখানে লিখলাম, সেখান থেকে 2 মাইনাস করলাম, দুইটা মানে দশমিকের পর যে ঘরটা ফাঁকা রয়েছে অর্থাৎ পৌনঃপুনিক নেই সেই সংখ্যাটাকে মাইনাস করলাম। নিচে কি লিখলাম, নিচে লিখলাম যতগুলোর মাথায় পৌনঃপুনিক আছে অর্থাৎ একটার মাথায় পৌনঃপুনিক আছে তাহলে 9, একটা 9 হলো, আর কটা ঘর ফাঁকা রয়েছে একটা ঘর, তাহলে একটা শূন্য হলো। এবার এটা ক্যালকুলেশন করি, 27 থেকে 2 বিয়োগ করলে 25 বাই 90, এবার 5 দিয়ে কাটলে 5 5 25, আর এটা হচ্ছে 5 18 90, তাহলে কত হয়ে গেল 5 বাই 18। বোঝা গেল? এর পরের অঙ্কটা করলে আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। দেখো 0.081, এই দুটোর মাথায় রয়েছে, তাহলে নিয়ম অনুযায়ী কি করব, পুরো সংখ্যাটা লিখবো, মানে 0 81, শূন্য তো বাঁদিকে লেখার কোনো যুক্তি নেই, তাহলে 81 লিখলাম, সেখান থেকে কত মাইনাস করব, দশমিকের পর কটা ঘর ফাঁকা আছে, দেখো কোন ঘরটা ফাঁকা আছে শূন্য, তাহলে এই দশমিকের যে ঘরটা ফাঁকা রয়েছে সেইটাকে মাইনাস করে দেবো, দিয়ে কতগুলোর মাথায় পৌনঃপুনিক রয়েছে দুটোর মাথায়, তাহলে দুটো 9 হলো, আর কটা ঘর ফাঁকা রয়েছে একটা ঘর, তাহলে একটা শূন্য হলো, তাহলে কত হলো 81 থেকে 0 বিয়োগ করলে 81 বাই 990। এবার 9 দিয়ে কাটলে দেখো 9 9 81, 9 1 9, 9 1 9 0, তাহলে 9 বাই 110। ওকে, এরপরে কি আছে দেখো 2.82, 2.82, দুইয়ের মাথায় পৌনঃপুনিক, তাহলে নিয়ম অনুযায়ী কি পুরো সংখ্যাটাকে লিখবো, তাহলে পুরো সংখ্যা রয়েছে 282, সেখান থেকে মাইনাস কত করব, দেখো শুধু দুইয়ের মাথায় পৌনঃপুনিক রয়েছে, তার মানে কতটা বাকি রয়েছে 28, তাহলে এইটা 28 বিয়োগ বাই দশমিকের পর কটার মাথায় পৌনঃপুনিক রয়েছে একটার মাথায় 9, তার দশমিকের পর কটা ঘর ফাঁকা রয়েছে শূন্য, এই শূন্যটা কিন্তু এইটাকে ধরলে হবে না, দশমিকের পর যে কটা ঘর ফাঁকা থাকবে তার জন্য ততগুলো শূন্য হবে, এটা মনে রাখবে। আর এই বিয়োগের ক্ষেত্রে কিন্তু যার মাথায় পৌনঃপুনিক নেই সেটাই মাইনাস হয়ে যাবে, 282 মাইনাস 28 বাই 90। তাহলে এটা দেখো 8 কয় দিতে পারো, 4 দিতে, হাতে 1, 2 3, তাহলে 5, আর 254 বাই 90। এবার 2 দিয়ে কাটলে 2 1 2, 2 দুগুণে 4, 7 দুগুণে 14, আর এটা 4 দুগুণে 8, 5 দুগুণে 45 দুগুণে 90, তাহলে 127 বাই 45। এটা করতে পারি। অথবা আমি যদি পূর্ণটাকে যদি রাখতে চাই, দেখো আমি ধরো 2 পূর্ণ রেখে দিলাম, 2 পূর্ণ রাখলাম, রেখে এইটা করলাম, তাহলে 82 মাইনাস 8 করলাম, 82 মাইনাস 8 বাই 9 0, তার মানে 2 পূর্ণ 74 বাই 90, অর্থাৎ 2 পূর্ণ এটা কত হয়ে যাবে 37 বাই 90, সরি 37 বাই 45। এটাকে পূর্ণ ভাঙো, দেখো 45 দুগুণে 90 37 বাই 45, তাহলে সেম জিনিস চলে আসছে। আমি এটাকে এইভাবেও অ্যাপ্রোচ করতে পারি, এইভাবেও এগোতে পারি, ঠিক আছে। আর একটা কি রয়েছে, আচ্ছা আমি মুছে দিই। দেখো 0.272, তাহলে 7 আর 2-এর মাথায় রয়েছে, তাহলে আমার কি করতে হবে, প্রথমে 272 লিখে ফেললাম, মানে পুরো সংখ্যাটা, সেখান থেকে কত মাইনাস করব, দুইটা যেহেতু শুধু ফাঁকা রয়েছে তাহলে 2 মাইনাস করলাম, বাই কতগুলোর মাথায় পৌনঃপুনিক আছে, দুটোর মাথায়, তাহলে 9 9 হলো, দশমিকের পর কটা ঘর ফাঁকা রয়েছে, একটা ঘর, তাহলে 990 হলো, তাহলে 270 বাই 990, 0 0 কাটলো, এবার 3 দিয়ে 3 9 27, 3 33 হয়, 3 তিরিকে 9, 3 11 33, তাহলে উত্তর কত হলো 3 বাই 11। এটা হয়ে গেল। আর লাস্টের অঙ্কটা দেখো 3.432, 3 আর 2-এর মাথায় পৌনঃপুনিক, অর্থাৎ 3 4 3 2 মাইনাস তাহলে 34 এই বাই দুটোর মাথায়, তাহলে দুটো নয়, দশমিকের পর একটা ঘর ফাঁকা, এই জিনিসটা হলো। তাহলে 4 কয় দিতে 12, 8 দিতে হাতে 1, 3 আর 4, 4 কয় দিতে 13, 9 দিতে হাতে 1, 3, 3398 বাই 990।
এবার দেখো এটা কাটাকুটি কত দিয়ে যাবে, 2 দিয়ে যদি কাটি তাহলে 4 দুগুণে 8, 9 দুগুণে 18, 5 দুগুণে 10। এটা দেখো 2 1 2, 6 দুগুণে 12, 9 দুগুণে 18, 9 দুগুণে 18, তাহলে 1699 বাই 495। ঠিক আছে, এটা তাহলে অ্যান্সার হয়ে গেল। তাহলে আমি এখানে তোমাদেরকে কি দেখালাম, কোষে দেখি, সরি কোষে দেখি নয়, নিজে করি 10.3, যেটা ছিল শুদ্ধ আবৃত্ত দশমিক ভগ্নাংশ থেকে দশমিক সংখ্যা থেকে সামান্য ভগ্নাংশে পরিণত করা, আর নিজে করি 10.4 যেটা 120 নম্বর পাতায় রয়েছে, 5টা অঙ্ক রয়েছে, এটা হচ্ছে মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা থেকে সামান্য ভগ্নাংশে কিভাবে রূপান্তরিত করতে হয় সেটা তোমরা এই ভিডিওটা দেখলেই কিন্তু পরিষ্কার স্পষ্টভাবে বুঝতে পেরে যাবে। তাই আমি বলবো তোমাদেরকে যে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে, যাতে তোমরা পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে পেয়ে যাও। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, এই ভিডিওতে এই পর্যন্তই সমাপ্ত। এর পরবর্তী আমি ভিডিও নিয়ে আসবো প্রশ্নমালা বা কোষে দেখি 10-এর অঙ্ক নিয়ে। Okay, bye bye.